আর রানি, এনে এখানে বস বস।
কি গো, এই সাত সকালে কাঁঠাল নিয়ে বসে পড়েছো?
তো তোমার কি অসুবিধা হয়েছে?
এই কাঁঠাল খাচ্ছ, এই কাঁঠাল তুমি রোগা হবে, কোত্থেকে রোগা হবে?
কাঁঠাল খেলে?
সকালবেলা কাঁঠাল নিয়ে বসে পড়েছো?
আরে এই তো কটা দিন খাবো, এরপরে কি আর থাকবে নাকি কাঁঠাল?
তো কাঁঠাল তো এই দুদিন আগে খেলে, এটা আবার কে দিল?
এই যে জয় এনেছিল দুটো, একটা শেষ হয়েছে, একটা আছে, আর এইটা একজন দিয়েছে রাস্তায় আসার সময়।
বাহ, তোমায় এখন কাঁঠালও দিচ্ছে? হ্যাঁ, আর অন্য কিছু দিচ্ছে না?
হ্যাঁ, আর দোকানের মাসি না কাঁঠাল। তোমার কি সমস্যা? আমাকে যদি লোকেরা নিয়ে, তোমার তো কিনে আনতে হচ্ছে না।
তো কাঁঠাল তো মিষ্টি মিষ্টি জিনিস এত খায়, তা বলে সাত সকালে নিয়ে বসে পড়েছো?
মিষ্টি খাই বলেই তো মিষ্টি মিষ্টি কথা বলছি, বারবার ইয়ে করো না তো। তুমি খাও না বলে কি আমি খাবো না? তুমি আসলে তোমার তো সুগার আছে, ডাক্তার খেতে মানা করেছেন, তুমি খেতে পারছো না, তোমার এখন হিংসা হচ্ছে আমার খাওয়া নিয়ে না?
হ্যাঁ, এদিকে মেয়ে চুরি করে খাচ্ছে, এদিকে তুমি খাচ্ছ, বাহ, ভালোই শুরু হয়ে গেছে।
চল শোনো, যে বাবাই কি বলছে, তুমি ভিডিও করছো, তুমি আজকাল আবার ভিডিও করো।
তুমি করতে পারছো আর আমি করতে পারবো না?
তুমি খাবে?
না না, আমি খাবো না। দাও আমার খাবার দাও, কাঁঠাল ফাটাল আর খেতে হবে না।
একটু দাঁড়াও, তুমি বসো, আমি দিচ্ছি। আমি একটু খেয়ে নিই, নিয়ে বসেছি, তেল নিয়ে বসেছি। আমার দোকানের ছেলেগুলোকে পাঠাতে, ওরা আবার বলছে দিদি একটু কাঁঠাল পাঠিও, তাই জন্য ওদের জন্য দেবো। আমি কি একা খাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, সারা সারা পৃথিবীর লোককে কাঁঠাল খাইয়ে বেড়াও।
সবাইকে দিয়ে খাই। তা আমি কি কিনে খাওয়াচ্ছি বোকা? আমাকে দিয়েছে, জয় দুটো এনেছে, মাসি এনেছিল, মাসিটা দোকানে সবাই খেয়ে নিয়েছে। আর এটা যে রঞ্জিতদার বউ কালকে আমাকে দিয়েছে, লোককে দিয়েছে।
ওই দেখো দেখো, সোনুও খাচ্ছে দেখো।
শোনো, দাঁড়া বস। খাওয়া নিয়েও তোমাদের আর ছেলেও বলে তুমিও বলো, কত মোটা গো আমি, পৃথিবীতে তো আরো কত মোটা আছে, অল টাইম খাওয়া নিয়ে।
ঠিক আছে, যা খুশি খাও।